हेलो एवरीवन, आप लोग कैसे हो? आज सप्तमी का दिन पूजा आप लोगों के साथ शेयर करूँ।
ভিডিওটা দেখতে থাকো, তারপর কিতা করছি কোন কি দিনা দিনা এইটা আইলাম। এটা হচ্ছে একটা বাঁশের প্যান্ডেল, এটা ওএমসি ক্লাব। তো এই ক্লাবের খুব সুন্দর লাইটিং করছে, ভীষণ ভালো লাগছে লাইটিংটা দেখা। এখানে একটা ফটো উঠতে আসলাম, ভুলে গেছি কিন্তু ফটো উঠতে, এত ভিড়, প্রচন্ড ভিড়। তারপর আইলাম একটা ক্লাবে, তো এই ক্লাবটার নাম হয়েছে, আমি নিজেও ভুলে গেছি এটা ক্লাবটার নাম। তো এই ক্লাব আইলাম, এই ক্লাবেও পূজা সুন্দর হয়েছে, সবটা মেনটেন খুব সুন্দর। তারপর প্রচন্ড ভিড়, প্রচন্ড মানে প্রচন্ড ভিড়। তে দেখুন কিরকম সাজানো হয়েছে, খুবই ভালো লাগছে। এটার প্যান্ডেলের মেনটেনেন্স খুবই ভালো লাগছে এটা। তে বই না বোনের জামাই যাইতেছে, তারা আগে আগে ঢুকতেছে ভিড় কম পাইয়া। তে আমি পিছিয়ে পিছিয়ে ভিডিও করিয়া করিয়া যাই। আর তারপর আমরা দেখলাম এখানে বহুত মানুষ আছে, ফটো উঠতেছে। আমি তো চান্সও পাই না ফটো ওঠার। তে এখানে প্যান্ডেলটা খুবই সুন্দর সাজিয়েছে, লুডু গুড্ডি, এখানে মানে খেলনার জিনিসের মানে ইয়েটার দৃশ্যটা ধরিয়ে ধরছে। তারপর এখানে বহুত রকমের জিনিস বানাইছে। এখানে আমার বোনের মেয়ে হইতেছে একটা ফটো উঠতো, আমি বলছি না উঠা লাগতো না। তো তার কাছে একটা রিলস বানাই দিল আমারে, রিলসের পোজ দিতেছে, তাই আমি বুঝাইতেছি রিলস করতেছি। তারপর এখানে লাইটিংটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে বিপিআই মনে হয় নাকি, তাই আমি ভুলে গেছি, আমি নিজেই হইতে পারতেছি না। তে বিবিআই মনে হয়, হইতে পারতেছি না কিরকম। তারপর আমি যেতে যেতে আইলাম একটা ক্লাব, একটা ক্লাব প্রচন্ড ভিড়, মানে আটার ক্ষমতা নাই এরকম প্রচন্ড টুকটুক আছে। তারপর বোনের ছেলে কিতানি খুঁজতেছে মাধ্যমে, আমি বুঝতেছি না কিছু। তারপর একটা ক্লাব আইলাম, তারপর আমরা আবার আসলাম ভোর একটা সময় আসলাম আর সাড়ে তিনটে আসলাম। তারপর আমি আমি কিরম সাজলাম কিরম না আপনারা দেখাই আর। তারপর একটা ভিডিও বানাইতেছিলাম, ভিডিও হইছে না, মানে সব কিছু মানে বাধা পড়তেছে, একটা কিছু হইতেছে না। এখানে খুব সুন্দর একটা বাঁশ দিয়ে একটা খুব সুন্দর একটা ইমোজি বানাইছে, এটা খুব ভালো লাগছে। তারপর আমি প্রচন্ড ভিড়।
প্রচণ্ড ভিড়, আমার মোবাইল মোবাইল ক্যামেরা ম্যামেরা সব অফ হয়ে গেছে। তারপর এখানে সাথে আমার সাথে আমার বোন আছে, বোনের সাথে হাঁটতেছি, মা আছে, আর সব মানুষ আছে, সব মানুষ আমি নিজে চিনি না কারা কারা আছে, প্রচণ্ড ভিড়।
দড়িতে পরিণত হন এবং মন্দার পর্বতের চারপাশে আবদ্ধ হন। দেবতারা, সর্পের এবং অসুরেরা মুখ ধরে সমুদ্র মন্থন করেছিলেন।
তারপর এখানের মূর্তিটাই খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে এনার মূর্তিটাই খুব সুন্দর করছে।
সমুদ্র মন্থনের সময় চোদ্দটি অনন্য জিনিস সমুদ্র থেকে বেরিয়ে আসে এবং ক্ষীরের সমুদ্র মন্থনের সিদ্ধান্ত।
তারপর।